আ- আরিফ নাজমুল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো বলেন তাহলে।
না মানে শুনি আরকি। কথা শুনি। আপনার সাথে আমার তর্কের কিছু নাই। কারণ আমি বিশ্বাসী আরকি। আর আপনি তো অবিশ্বাসী। সো আপনার কথা যেটা ভাল লাগে আমি সে- সেটা এনালাইসিস করি শুনি। আর কিছু না।
মানে বিশ্বাসী বলতে কি বুঝাইলেন বুঝলাম না। মানে আপনি একজন ইসলাম ধর্মে বিশ্বাসী নাকি?
আমি বিশ্বাসী না আল্লাহ, আল্লাহর রাসূল, কুরআন বিশ্বাসী আমি।
মানে বিশ্বাসী বলতে আপনি বোঝাতে চাচ্ছেন অন্ধ বিশ্বাসী।
বিশ্বাসী বলতে আল্লাহ কুরআনে বলছে যে উম- তোমরা গায়েবে বিশ্বাস করো। হুম?
হ্যাঁ, সেটা আমি জানি।
আর আমি যেহেতু
হ্যাঁ, আ ঈ- ঈমান শব্দের অর্থই হচ্ছে কোন প্রমাণ, কোন দলিল, কোন প্রমাণ, কোন যুক্তি, কোন আ পরীক্ষা-নিরীক্ষা এগুলার অপেক্ষা না করে
ইয়েস। না, এটা পার্সোনাল ব্যাপার আরকি। মনের ব্যাপার। মন যেহেতু দেখা যায় না, ওই মনের থেকে বিশ্বাস।
হ্যাঁ, এগুলার অপেক্ষা না করে মানে অন্ধভাবে আল্লাহকে বিশ্বাস করতে হবে।
Right, right. Yes. না করতে হবে বলছি না। আমি বিশ্বাসী।
করতে হবে এটাও বলা আছে। আ- আল্লাহকে করতে হবে।
কে? আমি মানে আমা- আমার দিক থেকে আমি আমার introduce করছি আমাকে। হ্যাঁ?
আচ্ছা।
সেটা হলো আমি হলো বিশ্বাসী।
হ্যাঁ, আপনি হচ্ছেন এই এই
এই। কিন্তু আমি কাউকে বলতে পারি না তোমাকেও বিশ্বাসী হতে হবে। এটা আমার কোন বলার রাইটস নাই। আমি <unintelligible>
কিন্তু ইসলাম তো এটা বলে যে তোমাকেও আ শুধুমাত্র আপনাকে বিশ্বাসী হইলেই হবে না। আরেকজনকেও বিশ্বাসী হইতে হবে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ যত
ওইটা অত ওই পর্যন্ত যার জ্ঞান আসবে সে ওই ওই কাজ করবে। যার যতটুকু জ্ঞান যে এ- ক্লাস ওয়ান
না, এটা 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 ইসলামের কোথাও বলা নাই যে ওই পর্যন্ত জ্ঞান আসলে তখন এটা প্রযোজ্য হবে। এই রকমের কোন কথা ইসলামের কোথাও বলা নাই। ইসলামে যেটা বলা আছে ভাই সেটা আমি আপনাকে একটু বের করে দেখাচ্ছি যে নবী মোহাম্মদ যেটা বলেছে আমরা সেটাই নবীর মানে নবীর কথাটাই আমরা
না যা বলবেন, যেইটা দেখাবেন আমাকে আমি যেহেতু কুরআনে বিশ্বাসী তো কুরআন থেকে দেখাবেন। ঠিক আছে? দয়া করে।
মানে কোরআনে বিশ্বাসী বলতে বুঝলাম না। কোরআনে তো নবীকে অনুসরণ করার কথা বলা আছে। তাহলে আপনি
হ্যাঁ, অনুসরণ করার কথা বলা হইছে। আবার বলা আছে যে হলো নবী আমার কথার বাইরে কিছুই যায় না। হ্যাঁ? এইজন্য আরকি।
হ্যাঁ, আ সেটাই তো সেটাই তো। তাইলে তো হইলোই।
তাহলে নবী কুরআন নবী যেটাই করছে কুরআন। কুরআনের বাইরে উনার যে পার্সোনাল লাইফ ওইটা উনি ওইটা নিয়ে
নবী যেটাই করছে সে নবী যেটাই করছে সেটাই কোরআন এটা আপনি কোথায় পাইছেন?
মানে নবী যেটা করছে সেটাই কুরআন বলতে আমি ওইভাবে বলছি না। মানে নবীকে যেভাবে কুরআন গাইড করছে <unintelligible>
নবী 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 কোন পাশে ফিরে ঘুমাইছে ভাই, ঘুমাইতেন সেটা যদি একটু বলতেন।
না, না, না। ওইটা তার পার্সোনাল ব্যাপার। কিন্তু নবীজি যে বিধানগুলো আমার লাইফ এর জন্য, আমার চলার জন্য আমার আব্বা যেমন আমা- আমি ঢাকায় যাব।
আ- আপ-
ঢাকায় যাওয়ার আগে আমাক হ্যাঁ।
ভাই আপনার প্রশ্নটা শুনে প্রশ্নটা শুনে তারপর উত্তর দেন। আ নবীর আ মানে আপনি যে কোরআনটা পড়েন সে কোরআনটা কোথায় পাইছেন?
বলেন। কুরআনটা? কুরআনটা পাইছি ওই আমার অ- উত- উত্তরাধিকার সূত্রে আমার পিতা-মাতা আমার বাসার থেকেই পাইছি। আমার আব্বা-আম্মা কিনছে। আমি হয়তো নিজে কিনে আনি নাই।
ভাই আমি তো আমি তো আপনাকে সেটা জিজ্ঞেস করি নাই। মনে করেন প্রাইমারি সোর্স উল্লেখ করতে হয় না? কোন একটা বই মনে করেন গীতাঞ্জলি বইটা আপনি প- পড়তেছেন, হ্যাঁ? এখন ওই গীতাঞ্জলি নাম দিয়ে বাজারে আরো অনেকগুলা বই পাওয়া যায়।
হুম।
নীলক্ষেতের মোড়ে গেলে দেখবেন গীতাঞ্জলি নামে আ কুদ্দুস আলী এর একটা বই আছে। এখন এই ওই গীতাঞ্জলিটা যে রবীন্দ্রনাথের লেখা নাকি কোন গীতাঞ্জলিটা রবীন্দ্রনাথের লেখা এটা আমরা কিভাবে বুঝি?
হ্যাঁ, ভাইয়া।
এটা বুঝি যখন ওই গীতাঞ্জলি যেহেতু রবীন্দ্রনাথ লেখছে কি না লেখছে এটা তো আমি দেখি নাই, কেউই দেখে নাই। যখন ওই বইটা পড়ি তখন ওর ভেতর থেকেই বলা আছে যে এটা হলো অ রবীন্দ্রনাথ নামে কেউ একজন লিখছে।
ও মানে ওইটার ভেতরে যদি বলা থাকে তখন আপনি নিশ্চিত হয়ে যান যে যেহেতু এই বইটার ভেতরে বলা আছে, একটু কথা শুইনা নেন, একটু কথা শুইনা নেন, কথা শুইনা নেন।
হ্যাঁ? আর আর যেহেতু না তারপরে হ্যাঁ, বলেন।
আমি নীলক্ষেতের মোড়ে গিয়া দেখছি যে আ ঐশ্বরিয়া রায়ের ছবিওয়ালা অনেকগুলা বই পাওয়া যায়।
বলেন। হ্যাঁ।
উপরে লেখা রবীন্দ্রনাথ ঠাকুর আর ভিতরে ঐশ্বরিয়া রায়ের ছবি। তা তারপরে গিয়া দেখি যে এটা লিখছে আবার কুদ্দুস নামক মানে কুদ্দুস নামক কোন একজন লোক। এইরকম বই রবীন্দ্রনাথ জিন্দেগিতে কোনদিন নামও শুনে নাই এই রকমের বইয়ের কথা।
হুম।
সেইরকম বই, বইয়ের লেখকের নামের লে- জায়গায় লেখা রবীন্দ্রনাথ ঠাকুর। আ- আসলে পরে বোঝা গে- পরে আমি বুঝতে পারছি এই বইটা লিখছে ওই যে নীলক্ষেতের কোন চিপা-চাপার লোকজন। আ রবীন্দ্রনাথ ঠাকুরের যেহেতু বিক্রি ভালো হয় রবীন্দ্রনাথের নাম দিয়া চালায় দিছে।
হুম। হুম।
বইয়ের ভিতরে লিখে দিছে যে এই, এই বইয়ের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর।
হুম।
ওই বইয়ের নাম হচ্ছে আ বা বা মানে আ বৃষ্টিতে ভিজে প্রেমিকার আ অ- প্রেমিকার কোমর নাচা।
হুম। হুম।
এই টাইপের কিছু একটা নাম, হ্যাঁ? লেখক নাকি রবীন্দ্রনাথ ঠাকুর।
হুম।
তো ওই বইটার ভিতরে লেখা আছে লেখকের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু তাতে তো এই জিনিসটা আমরা মেনে নিতে পারি না যে এই বইটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখছে। যদি কোন একটা বইতে সেই লেখকের নাম রবীন্দ্রনাথ ঠাকুর লেখা থাকে তাহলে কি আমরা সেই জিনিসটা প্র- সেটাতে কি এটা প্রমাণিত হয় যে ওই বইটার লেখক রবীন্দ্রনাথ ঠাকুর?
হুম। না, প্রমাণিত হয় না।
তাহলে আপনি যে বললেন ওই বইটার ভেতরে যদি লেখা থাকে তাইলে নাকি আমাদের এটা ম- বুঝতে হবে যে এটা অ- অমুকে লিখছে?
কারণ হলো ওই যে আরেকটা কথা আছে যে বইতে বইয়ের ভিতরে ওই বইটাকে আমি বিশ্বাস করি। কি কারণে বিশ্বাস করি? ওই বই ওই সময় বলা হয়েছে এর মতন একটা সূরা তুমি লিখে নিয়ে আসো।
ও তার মানে আপনি অন্ধ আপনার বাপ-দাদা যেহেতু কইছে যে অন্ধভাবে এটা বইটারে বিশ্বাস করবেন।
না, না বাপ-দাদা না, কোরআন শরীফ বলছে। কোরআন শরীফ বলতেছে যে এর মতো একটা সূরা তুমি লিখে নিয়ে আসো।
আচ্ছা, আপনি আমার মতো একটা আ কথা আপনি বলে নিয়ে আসেন তো।
আর যখনই কেউ আজ যদি কেউ আজ আগামীকালকে শোনেন
হ্যালো আসিফ ভাই, কি অবস্থা?
ধুরো, ধুরো ভাই।
ভাই, আ ভাইয়া
ধুরো ভাই কথা শুনে নেন, কথা শুনে নেন। যদি আমি বলি যে আমার মতো একটা কথা আপনি বানায় নিয়ে আসেন তো?
হ্যাঁ, বলেন।
আপনি বানাইতে পারবেন আমার মত কথা? আ- আরিফ নাজমুল ভাই আমার মতো একটা কথা আপনি বানায় নিয়ে আসেন তো।
হুম।
বানান, বানান।
<chuckles> এটা আসলে খুবই নরমাল কথা বলতেছেন আপনি।
আমার মতো একটা কথা বানায় নিয়ে আসেন।
হ্যাঁ? মানে খুব নরমাল কথা বলতেছেন। একটা ইন্টেলেকচুয়াল বিষয়টাকে আপনি নরমাল জায়গায় নিয়ে আসতেছেন।
আশ্চর্য, আশ্চর্য আ
ডুড, ইন্টেলেকচুয়াল বিষয়টাকে আসিফ ভাই খুব নরমালি বললেন।
আপনি কি আজ পর্যন্ত কোরআন শরীফের একটা ওয়ার্ড কেউ বানাইতে পারছে?
<chuckles> আরে আরে
কোরআন শরীফের একটা সূরা কি বানাইতে পারছে যে চ্যালেঞ্জ দেয়া হইছে ওই
আচ্ছা আসিফ ভাই, যদি যদি আ- আমার কাছে হ্যান্ড ওভার করেন আসিফ ভাই, আমি কিছুক্ষণ কথা বলতাম।
আরে বুদ্ধিমান আরে বুদ্ধিমান একটু শোনেন।
বা যদি আপনি শেষ করতে চান।
আমি এই যে এ- এখনই হ্যান্ডওভার করে দিচ্ছি ফারাজ ভাই। এখনই হ্যান্ডওভার। আমি চলে যাবো এখনই। এই চুনাহাগা মোমেনের সাথে এত আ ডিসকাশন করব না। আপনাকে
চুনাহাগা আসলে এগুলো চুনাহাগা বলতে হয় না ভাইয়া। কারণ
আ নাজমুল ভাই আপনাকে আপনাকে তো একটু মিউট করে রাখছি। হ্যাঁ? আপনার কথাবার্তার ভাই তাহলে কথার মাঝখানে কথা বইলেন না, তাহলে কথার মাঝখানে কথা বইলেন না।
না মিউট করার দরকার নাই ভাইয়া। তোমা- তুমি শোনো আমার কথা।
তাহলে শুনেন আগে।
হ্যাঁ, বলো, বলো। বলেন ভাইয়া।
আপনার আবার বলো, বলো করতেছেন। হ্যাঁ।
সরি মানে আমি সিনিয়র।
আপনি সিনিয়র তাইলে আমার আমার বাল- বালটা ফালান যায় তাতে।
ঐজন্য।
আমার কি বাল ফালান যায় তাতে আপনি সিনিয়র না আপনার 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 বয়স আপনার বয়স দিয়ে কি আমি বাল ফালামু ভাই?
না, না। No problem dude, no problem dude.
<chuckles> আপনার বয়স তাতে আমার কি?
<chuckles> তোমার আপনার মনে করেন আমি তো আসলে
ঠিক আছে, ঠিক আছে আসিফ ভাই, থাক, থাক। বলেন, বলেন। উনি যেটা বলতেছিলেন বলেন।
মিউট করার দরকার নাই। ঠিক আছে?
তাইলে তুমি করে
মিউট করলে তোমার প- আপনার পরাজয় হয়ে যাচ্ছে।
ভাই আনমিউটও করার দরকার নেই, মিউট একটু বসেন, একটু চুপ করে। জি, জি, জি।
তুমি করে বলবেন না, তুমি করে বললে
আপনি চুপ করে একটু বসেন ভাই। আসিফ ভাইয়ের কথাটা শেষ হোক, তারপর কথা বলেন।
বলছি মিউট করা দরকার নাই, মিউট করলে
জি।
আবার আবারও কথা বলেন।
আপনার পরাজয় হচ্ছে। আমি হলো বিশ্বাসী।
<chuckles> আবার মুমিন ভাই আপনি একটু থামেন, হ্যাঁ?
আচ্ছা আসিফ ভাই শেষ করেন তো ভাই, এগুলোর কথা শোনা দরকার নেই। আপনি বলেন।
ফারাজ ভাই আমি যেটা বললাম যে আমার কথার মতো একটা কথা কেউ বানায় নিয়ে আসুক। বানায় যদি নিয়ে আসতে কেউ না পারে তাইলে আমারে আল্লাহ হিসেবে মাইনে নিতে হবে। এবং আমার মতো কথা যদি কেউ বানায় নিয়ে আসতে নেয় ফারাজ ভাই আপনি করবেন কি? কথাটা বলার সাথে, সাথে আপনি তারে মিউট করে দিবেন, হ্যাঁ? আপনারে আমি গোপনে এটা কয়ে দিলাম ফারাজ ভাই, হ্যাঁ? আপনি খট করে মিউট করে দিবেন, কথা যেন কইতেই না পারে। যখনই কইতে নিব তখনই মিউট করে দিবেন। মিউট করে দিয়া তারপরে
এটা তো আস- এটা তো আসলে দরকার নেই আসিফ ভাই। আপনার মতো কথা নিয়ে এসে বলবেন যে ভাই এটা হয় নাই। আপনার যতই নিয়ে আসুক আপনি বলবেন যে হয় নাই।
তারপরে যদি হ্যাঁ, ওইটা সেকেন্ডারি, ওইটা সেকেন্ডারি। প্রথম এ প্রথম এ কতল করার ট্রাই করবেন, মিউট করার ট্রাই করবেন, পারে বাকস্বাধীনতা হরণ করবেন, দমন-পীড়ন করবেন, হুমকি-ধামকি দিবেন।
আচ্ছা।
তাতে যদি তাতে যদি কাজ না হয় মনে করেন একবার মিউট বাটনটা আপনি চাপ দিতে ভুইলা গেলেন। তখন যদি বইলাও ফালায় একটা কথা তখন আপনি কইবেন যে এটা তো আসিফ ভাইয়ের মতো হয় নাই কথাটা। ব কিছুই হইল না। এটা কি কইলেন ভাই? <chuckles> সুনাহাগা মুমিন তুমি কি কইলা? তো কিছুই হইল না। এভাবে তারে একটা ইয়া করে দিবেন। যত ভালো কথাই হোক না কেন আপনি মানবেন না, হ্যাঁ? আ আপনি তো আপনারে তো মানাইতে পারব না। কেউ যদি আ মানে আপনি যদি না চান তাইলে তো আপনারে কেউ মানাইতে পারব না। তাইলে তো সে তাইলে তো আমার কথার মতো কথা তো কখনোই কেউ আসলে বানাইতে পারবে না। তার মানে তাহলে তার মেনে নিতে বাধ্য হবে তখন যে আমি আল্লাহ পাক বা আমি আল্লাহ পাকের বাপ। এইটা তো মেনে নিতে তার বাধ্য থাকতে হবে। তাই না ফারাজ ভাই? এভাবেই তো ইসলাম টিকে আছে, তাই না? প্রথম এ গলা কাটে প্রথম এ গলা কাটে, তুই আমা আ কোরআনের মধ্যে আয়াত লিখতে গেছস তোর কল্লা উড়ায় দিমু, হুম?
জি আসিফ ভাই।
তারপরে হচ্ছে কি কথা কণ্ঠ বন্ধ করে হুমকি-ধামকি দেয়। তারপরে যখন দেখা যায় যে এগুলো দিয়ে কাম হইতেছে না, অনলাইনে গিয়া এরা সূরা-টুরা নামায় ফেলাইতেছে, ডাউনলোড করে ফেলাইতেছে। তখন কয় এটা হয় নাই, হ্যাঁ? তারপরে কইব কিছুক্ষণ পরে ভাষা নিয়া ভাষা নিয়ে কিছুক্ষণ গ্যাস, গ্যাস করব। ছন্দ নিয়ে কিছুক্ষণ গ্যাস, গ্যাস করব। ওই সমস্ত তো টাইম নেই ভাই। এই সমস্ত ফালতু জিনিসের তো টাইম নেই। ফারাজ ভাই আমার আজকে টাইম শেষ হয়ে গেছে, তাইলে আজকে আমি বিদায় নেই। ফারাজ ভাই আপনার কাছে হ্যান্ডওভার করে দিলাম। আপনি কি আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আমি আছি। যে আমাদের নাজমুল ভাইয়া কি লাস্ট কিছু বলবে কিনা, যদি লাস্ট কিছু বলে তাহলে আহ, সে ওনার সাথে শেষ করে দিয়ে আমরা ইয়ে করি।
ওকে।
নাজমুল ভাই আপনি কি কিছু বলবেন?
আমি গেলাম। আমি আর আমি আর কিছু বলতে চাই না। আমি তাহলে গেলাম। গুড নাইট তাহলে ভাই।
আচ্ছা ঠিক আছে নাজ ওকে ঠিক আছে আসিফ ভাই, তাহলে ভালো থাকেন। Good night, bye bye. Nazmul ভাই আপনি কি শুনতে পাচ্ছেন? একটু যদি একটু আনমিউট করে কথা বলতেন।
আহ, মানুষ আসলে সবাই তো মানুষ, প্রথম হচ্ছে মানুষ, ঠিক আছে? কিন্তু মানুষের দুইটা ভাগ করে হয়ে গেছে, সেটা হলো একজন বিশ্বাসী, একদল অবিশ্বাসী।
কিন্তু আহ, ইয়া ভাই, আ- আ- আসিফ আসিফ ভাই, আমরা ভাই এই যে আমরা ভাই টপিকের বাইরে অন্য কথা আমরা শুনতে,
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু টপিকের বাইরে যাচ্ছি না, আমি একটু আমাকে একটু বলতে দেন, সেটা হলো এক- একটা কথা বলতে দেন সেটা।
এগুলোর কথা শুনতে ইন্টারেস্টেড না তো রে ভাই, কেউ কেউ ইন্টারেস্টেড না এগুলা।
হ্যাঁ হ্যাঁ।
এগুলা কথা শুনতে ইন্টারেস্টেড হচ্ছি না। আমি একটু টপিকে যাই, একটা টপিকে যেয়ে তারপর কথা বলি আর কি।
ও আচ্ছা, ওকে লেটস.
হ্যাঁ আচ্ছা আহ, আপনি সরি সরি আমি মনে হয় আপনাকে ব্যাকে পাঠাইছি ভুল করে। নাজমুল ভাই আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
ভাই আচ্ছা, আচ্ছা।
কি ওইটা কি লেখা? তুমি কোন কোন খামারের কি ওইটা?
আপনাকে এটা আপনাকে ফোকাস করা লাগবে না। আপনি আমার কথায় ফোকাস করেন। আপনি আমার কথা শুনতে তো পারছেন, তাই না?
না না, ওইটা ফোকাসে নিয়ে আসছেন তো, ওইটা ফোকাস তো করতে হবে। ওটা কি অ্যাকচুয়ালি?
আচ্ছা। আচ্ছা, এটা আপনার দেখা আসলে দরকার নেই ভাইয়া। আ ইয়া না নাজমুল ভাইয়া, আপনাকে যেটা জিজ্ঞেস করতেছিলাম।
বলেন ভাই, বলেন।
আপনি আম কোরআনে বিশ্বাস করেন। আপনি হাদিসে তাহলে বিশ্বাস করেন না। আপনি কি তাফসিরে বিশ্বাস করেন ভাইয়া?
আমি আল্লাহ, আল্লাহর রাসূল আর কোরআনে বিশ্বাসী, আর হাদিসটাকে আমি মানি খবর হিসেবে, ইনফরমেশন। ঠিক আছে?
আমি তো এটা জিজ্ঞেস করিনি। আমি যেটা জিজ্ঞেস করছি ট্রাই করেন আমার কথা বুঝে তারপর অ্যান্সার করতে। যতটুকু জিজ্ঞেস করছি অতটুকু অ্যান্সার দিতে।
হুম।
হুম? একটু চেষ্টা করেন ভাইয়া।
কিছু অ্যান্সার, কিছু অ্যান্সার এক কথায় হয় না। কিছু অ্যান্সার প্রশ্ন করলে ওই অ্যান্সারটা কয়েকটা কথা দিয়ে অ্যান্সার দিতে হয়।
আমার কথাগুলো আমার প্রশ্ন আমার আচ্ছা ভাই, আমি প্রশ্নটা কি করছি? আ ভাই আপনি তো আমাকে উত্তর দিলেন না। প্রশ্নটা কি করেছিলাম একটু বলেন তো?
আচ্ছা বলেন, আপনি বলেন।
না, আপনি তো উত্তর দিলেন না ভাই। আমি প্রশ্নটা কি করেছিলাম? আপনি তো উত্তর দিচ্ছেন।
ওইটা আর ব্যাকে না যায়, সামনে আগান, এগুলো শুনছি অনেক।
আমি কি না ভাই, আর ইয়ে হাসান ভাইয়া, আমার আমার স দেখ হাসান ভাইয়া আমার স
আপনি আপনার আপনার কথা তো আমি এর আগে শুনছি না, আসিফ ভাইয়ের কথা শুনছি, কিন্তু আসিফ ভাই যে নিজে একজন চুনা হাগা, কিন্তু লোককে খালি চুনা হাগা বলে, এটা কোন ধরনের অভ্যাস? এগুলো ঠিক না। ঠিক আছে?
আপ আপনার বয়সের
আপনি আপনার বিশ্বাস, আপনি অবিশ্বাসী, ঠিক আছে, আমরা সুন্দর ডিবেট করতে পারি, ভ্রাতৃত্ব ডিবেট, ভাই ভাই ডিবেট, এরকম হতে পারে, ভালোবাসার ডিবেট
আপনার
يا مسلم، يا عبد الله،
হতে পারে, বাট না, আমার কথা যখন মিউট করে দিবেন তাতে কি হবে?
يا مسلم، يا عبد الله،
জনগণ, এগুলো ঠিক না ভাইয়া।
يا مسلم، يا عبد الله.
আমার কথাটায় ফোকাস করেন ভাইয়া। উল্টাপাল্টা মানে আ আজাইরা ব্যাকগ্রাউন্ড যে কথাগুলা ইররিলেভেন্ট যে কথাগুলা ই হাসান ভাইয়া, আমি আপনাকে কিছু রুলস বলে দিচ্ছি।
কথায় ফোকাস করছে, কিন্তু এইগুলো আবার কোন ধরনের বিহেভ যে হলো মিউট করে দেওয়া, কথা ভাই ভাই কথা হোক, কোনো জ্ঞানজাম নাই তো এখানে। বলেন।
প্রথমত আমি যাহা জিজ্ঞেস করব তাহা জিজ্ঞেস করার সময় মন দিয়ে শুনবেন আমি কি জিজ্ঞেস করছি। আমি যাহা জিজ্ঞেস করব, যাহা জিজ্ঞেস করেছি ততটুকুই অ্যান্সার দিবেন। উল্টাপাল্টা মানে আম এর সাথে আননেসেসারি কোনো কথা কোনো বলা দরকার নেই। যতটুকু জিজ্ঞেস করব অতটুকু অ্যান্সার করবেন। আমি যদি দেখি আপনি আমার প্রশ্নের উত্তর না দিয়ে অন্য কোথাও যাচ্ছেন, অন্য কোনো কথা বলতেছেন বা আপনি আমি দেখি যদি আমি আ আপনি আমার প্রশ্নে ফোকাস করতেছেন না, তাহলে আমি এই যে ধস্তাধস্তিমূলক আলোচনা করি না। আমি আপনাকে সুন্দর মতো বিদায় জানায় দিব। আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন হাসান ভাইয়া?
Thank you, thank you. তাহলে হ্যাঁ, আমি বুঝতে পারছি, আমি তাহলে বিদায় নিয়ে নি ভাইয়া।
আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন?
আমি সুন্দরভাবে বুঝতে পেরেছি, ওই জন্য তাহলে আমি বিদায় নিয়ে নি ভাইয়া।
আচ্ছা এ
Thank you. ঠিক আছে, ওকে, thank you ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। ঠিক আছে ফাইন। ফাইন। যান ভাই যান। এই আলোচনা আপনার পক্ষে পসিবল না ভাইয়া, যান। Thank you. <chuckles> প্রশিয়া শুনে মহিলাদের সাথে আলোচনা। আচ্ছা ফাইন। আ মাস্ক আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। মাস্ক আনমিউট করে বলতে হবে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল হচ্ছে আপনাদের নামের ব্যাপারে। আপনারা হচ্ছে আহ, মানে নিজেদেরকে আইডেন্টিটি নাই আপনাদের? আইডেন্টিটি ক্রাইসিসের অভাবে আপনারা কি ভোগেন?
ভাই আপনার কি আর কোনো প্রশ্ন আছে? মার্কস ভাই যেই আ প্রশ্নগুলা বা আলোচনাগুলা রেলেভেন্ট হবে।
হ্যাঁ, আমি বলব। আপনি আপনার আমি প্রথম যে প্রশ্নটা বললাম একটু উত্তর দেন।
হুম। আপনি মনে হয় এর আগেও যুক্ত হয়েছিলেন না মার্কস ভাই? যুক্ত হয়েছিলেন না এর আগেও?
আমি আগেও আগেও যুক্ত হইছি।
নামাজ পড়তে পারেন ভাইয়া?
না ভাই, আমি নামাজ পড়তে
সেজদায় তো বসতে পারেন, তাই না? সেজদায় বসে বসতে পারার কথা। একটু সেজদায় বসেন। দুনিয়ার সবচেয়ে বড় জঙ্গির বাচ্চা জঙ্গি আপনারা। আ আপনাদের জন্য ভাই নিজের নাম চেহারা দিয়ে কথা বলা যায় না। এই জঙ্গির বাচ্চা জঙ্গিরা আবার যখন আমরা একটা ইয়ে নিয়ে আসছি কথা বলতেছি, যখন একটা ফেক আইডেন্টিটি নিয়ে কথা বলতেছি, তখন হচ্ছে যে আপনার আইডেন্টিটি ক্রাইসিস মারাইতে আসছেন। বেহায়া জাতির।